হাই।
হাই, আপনি ছবির থেকে বাস্তবে বেশি সুন্দর।
Flirt with me. আসতে না আসতেই শুরু করে দিয়েছেন। বুঝেছি, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না।
দেখেন, আমি যা বলতেছি আমি কিন্তু অনেস্টলি বলতেছি।
ভালো, স্ট্রেট কাট মানুষ আমার খুব পছন্দ।
আপনার কবিতা খুব পছন্দ, তাই না?
কবিতা হচ্ছে নিঃসঙ্গতার বন্ধু। আমার কবিতা খুব ভালো লাগে।
তার মানে আপনি সিঙ্গেল?
উফ, আপনি না।
তুমি তো আমার জুনিয়র হবা, তোমাকে তুমি করেই বলি।
You are too fast.
And furious.
আপনাকে দেখে তো ফিউরিয়াস মনে হয় না, আপনাকে দেখে মনে হয় আপনি খুব শান্ত শিষ্ট কেয়ারিং একটা ছেলে। আমাকে আপনার বাইকে করে ঘোরাবেন? আমার না বাইকে চড়তে খুব ভালো লাগে।
হ্যালো।
ভাইয়া, আপনার সাথে একটা কথা বলার ছিল, আমাকে একটা হেল্প করা যাবে? ভাইয়া, আপনি আমাকে 20,000 টাকা ধার দিতে পারবেন? আমি প্রমিস করছি আপনাকে আমি 15 দিনের মধ্যে টাকাটা ফেরত দিয়ে দেবো। ভাইয়া প্লিজ একটু দেখেন।
এই মুহূর্তে 20,000 টাকা? আচ্ছা, আমি দেখতেছি কি করা যায়।
বারবার নিষেধ করলাম তোমাকে, এখন দেখলা তো মেয়েটা লাপাত্তা হয়ে গেছে। তুমি একটা বোকা ছেলে, তোমার টাকাটা গচ্চা গেল।
কি সমস্যা তোমার? তোমার কোনো খবর নাই কেন? আর তুমি আমার টাকা দাও না কেন? হ্যাঁ চিটার, টাকা পয়সা না দিয়ে ফোনটা অফ করে তুমি পালায় আসো। তুমি আজকে এই মুহূর্তে আমার টাকা দিবা, নাহলে কিন্তু তোমার খবর আছে, আমি বলে দিলাম।
আমি আসলে আপনাকে টাকা দেওয়ার জন্যই নক দিতাম। ভাইয়া আপনি প্লিজ একটু বিকেলে ধানমন্ডি লেকের এদিকে আসতে পারবেন? পুরো টাকা দিতে পারছি না দেখে আগেই মাফ চেয়ে নিচ্ছি, আমি সরি। রাখি। আসি।
এক্সকিউজ মি, কে আছেন? তোমার সাথে আমার কিছু কথা আছে।
কিন্তু আমার তো একটু কাজ আছে।
তুমি চলো প্লিজ।
আমার বাবা সুদের উপরে কিছু টাকা ধার নিয়ে বিদেশ চলে গিয়েছেন। বিদেশ চলে যাওয়ার পর তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। পাওনাদাররা মাকে বিরক্ত করতে একদমই ছাড়েনি। 2 দিন পর পরই অকথ্য ভাষায় এসে গালাগালি করে। কি করবো ভাবতে না পেরে আপনার কাছ থেকে টাকা কটা ধার চেয়েছিলাম।
তুমি এগুলো আমাকে আগে বলবা না?
এটা কোনো বলার কথা? আর আপনাকে কেনই বা বলবো, আপনি কি?
আমি তোমার ফ্রেন্ড।
মাত্র কয়দিনের পরিচয় ফ্রেন্ড?
একদিনের পরিচয়ে তুমি আমার কাছ থেকে টাকাটা চাইতে পারলা, তাই আমি তোমাকে বিশ্বাস করে টাকাটা দিতেও পারলাম। তাহলে একদিনের পরিচয়ে কেন ফ্রেন্ডশিপ হওয়া যাবে না?
বিশ্বাসের কথা আপনি আমাকে বললেনই না। আপনি আমার সাথে সেদিন যে আচরণটা করলেন।
বিশেষ করে আমার অফিসের সবাই আমাকে এমন ভাবে বুলি করা শুরু করছে, মানে আমি না নিজেও বুঝি না আমি তোমার সাথে কি। এইসব কথা বললে কিন্তু আমি এখন উঠে চলে যাবো।
আচ্ছা বলেন তো, কেন বন্ধুত্ব চান?
এই কয়দিনে তোমাকে আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা শুধু ফ্রেন্ডশিপ, ওকে? এর থেকে বেশি কিছু না।
We are just friends.
Thank you তোমাকে।
And Mister Furious, আপনার যে কোনো দরকারে সব সময় রেডি।
মিস্টার ফিউরিয়াসের মালিক
সে তো মনে হয় একটু প্রেমে পড়ে যাচ্ছে।
হয়েছে, থামো। হ্যালো, বাসায়।
তুমি কই? তুমি এক্ষুনি আমার বাসায় আসো, আমি তোমাকে অ্যাড্রেস টেক্সট করে দিচ্ছি, এক্ষুনি আমার বাসায় আসো।
কি? ফোন রাখো তো।
নীলিমা,
তোমার বাসা খুঁজে পেতে যে কি কষ্ট হয়েছে আমার।
তুমি সিরিয়াসলি চলে আসছো? আমি তো দুষ্টামি করছিলাম।
আচ্ছা তাহলে আমি আসি।
এই খুঁজো খুঁজো, আরে আসো আসো আসো।
আমি যে গেট খুলে দিয়ে আসছি।